ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা সব ইমানদারদেরকে অ্যাড্রেস করে বললেন, ও আমার ইমানদার বান্দারা, শোনো শোনো, জীবনে কত অন্যায় করেছো, কত ভুল করেছো, কত পাপ করেছো, হতাশ হওয়ার কোনো কারণ নাই, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। ক্ষমার মতো ক্ষমা চাও, ক্ষমার মতো ক্ষমা চাইলে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিতে পারেন কে? যদি আপনি ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন, আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য কখনো হতাশ হওয়া যাবে? কখনো নিরাশ হওয়া যাবে? কি গুনাহ করেছেন আপনি বলেন? কয়েক ওয়াক্ত নামাজ ছেড়েছেন, আপনি কত টাকা সুদ খেয়েছেন, আপনি কত টাকা ঘুষ খেয়েছেন। আপনি যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন, আল্লাহ তাআলা বলছেন আমার ক্ষমার কোনো শেষ নাই, আমার দয়ার কোনো শেষ নাই। আমি আল্লাহ হচ্ছি রহমান, আমি আল্লাহ হচ্ছি রহিম। আল্লাহ তাআলা নিজে বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ লা তাইয়াসু মির রাউহিল্লাহ। আমি আল্লাহর রহমত থেকে খবরদার কেউ নিরাশ হয়ে যেও না। সুবহানাল্লাহ পড়েন। ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। শুধুমাত্র যারা কাফের, শুধুমাত্র যারা ফাসিক, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, যারা নিজেদেরকে কাফের মনে করে, যারা আল্লাহর সাথে সব সময় শিরিক করে, এরা ছাড়া আল্লাহ তাআলার দয়া থেকে কেউ নিরাশ হয়ে যায় না। আল্লাহর রহমত এত যে বড়, আপনি কল্পনাই করতে পারবেন না মিয়া। আপনার গুনাহ যত বড়, তার চাইতে হাজার হাজার গুণ আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার ব্লেসিং, মার্সিং আল্লাহ তাআলার কাছে তার চাইতে বড়। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য কখনো হতাশ হবেন না, কখনো নিরাশ হবেন না। যখনই ভুল হয়ে যাবে, ভুল হওয়ার সাথে সাথে তওবা করবেন। কারণ নবীজি বলেছেন, আলা কুল্লুকুম খাত্তাউন, সাবধান শুনে রাখো, তোমরা সবাই পাপী। আমরা সবাই কি? আমরা শুধু পাপী নয়, পাপীর ঘরের পাপী। খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, আর এই সব পাপীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পাপী সেই পাপী যেই পাপী গুনাহের পরে সর্বপ্রথম মাফ চায় কার কাছে? নাকি কোনো কিছু করার পরে আগে ফেসবুকে স্ট্যাটাস দেয়? এমন কিছু যুবক আছে না নাই? অনেক যুবক আছে এমন, কোনো কিছু হয়ে গেলেই, ফর এক্সাম্পল, কেউ মন খারাপ করেন না বলছি, অনেক যুবক আছে এমন, যদি দেখা যায় যে কোনো মেয়ে তাকে ছেড়ে চলে গিয়েছে, হারাম রিলেশন সম্পর্ক ছিল, কোনো এক কারণে তাদের ব্রেকআপ হয়ে গিয়েছে, দেখবেন ওই সময় সাথে সাথে এসে ফেসবুকে গিয়ে একটা স্ট্যাটাস দেয়, হাই রে স্যাড স্ট্যাটাস, এমন স্ট্যাটাস দেয় যে আজকে আমার জীবনটা ভেঙে চুরে নিঃশেষ হয়ে গেল, আজকে আমার লাইফটা এখানে শেষ হয়ে গেল। আমি বলি, যুবক, তোমার লাইফটা শেষ হয়ে যায় নাই, এখান থেকে তোমার লাইফটা শুরু হয়েছে। যুবক ভাইয়েরা, ঠিক কেনা বলেন? কারণ যে যুবক কোন একজন মেয়ের ফাঁদে পড়ে, কোন একজন যুবক হারাম সম্পর্কে জড়িত থাকে, মাথায় রাখবেন ওই যুবকটার ইহকালও শেষ, পরকালও শেষ। প্রিয় ভাইয়েরা, ঠিক কেনা বলেন?